আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি বন্ধুরা। আজকে রেসিপি নিয়ে আসছি তো গরু মাংস। গরু মাংসতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন ছেঁচা, দিয়ে দিচ্ছি আদা, আর এখন লবণ এক চামচ, মরিচের গুঁড়া দেড় চামচ, হলুদের গুঁড়া এক চামচ, জিরা এক চামচ, ধনিয়া এক চামচ, আর এটা আমার হাতে গড়ানো গরম মশলা এক চামচ। এখানে আমি সরষের তেল ইউজ করব বন্ধুরা। আমি দিয়ে দিচ্ছি সরষের তেল, দিয়ে এটা পুরো সুন্দর করে হাতে মাখাবো। আমি হাতে মাখাবো। আমি সুন্দর করে এটা হাতে ম্যাগনেট করে নিছি। আমি হাতে ধোয়ার পানিটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এখানে আজকে একটা কাজ করব, এখানে আজকে ভাতের চাল দিয়ে পোলাও রান্না করব বন্ধুরা। দেখি, কারণ পোলাও চাল ছাড়াও কি ভাতের চাল দিয়ে পোলাও রান্না করা যায় কি না। আমি এখানে এই যে হাফ কেজির মতন নিয়ে নিচ্ছি। আর এখানে আজকে শুক্রবার, এত কাজ এত কাজ, কাজ করতে করতে পাগলা হয়ে গেছি। যে যে বেসিনে পর্যন্ত মানে স্টক করে রাখছি। আর তো জানেন আমার বাচ্চারা ঘরে থাকলে যা হয়, খুবই ডিস্টার্ব করে। আর এখানে আমি কিছু কাঁচামরিচ মাংসতে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি অন্য চুলায় মাংসটা দিয়ে দিব। আর এখানে পোলাওটা বসাবো। যেহেতু আজকে ভাত দিয়ে চা, ভাতের রান্না করা চাল দিয়ে আজকে আমি পোলাও রান্না করব। আর এখানে আমাদের এখানে বিল্ডিংয়ের কাজ চলে, সারাদিন টাং টুং শব্দ হয়েই যাচ্ছে। আল্লাহ জানে বিল্ডিংয়ের কাজ করতে তো দুই তিন বছর লাগেই। মানে দুই সাইড দিয়ে কাজ চলতেছে, মানে শব্দ ছাড়া কোনো কথাই নাই। এক হইছে বাচ্চারা শব্দ করে, দ্বিতীয়ত হইছে আউট শব্দটা আসে।
আর এই তো আমার মাংসটা কষানো হয়েছে, তারপর আমি একটু ভালো করে কষাবো। আর এই হাঁসে দিয়ে আমার এই যে আমি এখানে আমি এখানে হাফ লিটার পানি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি আদা, আমি একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিচ্ছি আদা, এখন এলাচি, দারচিনি, লবণ পরিমাণ মতন, দারচিনি, তিনটা দারচিনি দিছি, তিনটা এলাচ, দুইটা তেজপাতা, আমি দিয়ে দিচ্ছি তেল, দুইটা তেজপাতা ছিঁড়া দিছি। আমি এখন ঢেকে দিছি কতক্ষণ ফুটাইতে পানিটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি চালটা দিয়ে দিব। আমি চালটা কখন তখন ভিজিয়ে রাখছিলাম। আর এইটা যে এতটা মজা লাগছে মানে বোঝানোর মতো না, মানে বোঝাই যাবে না যে এটা পোলাও না ভাতের চাল। এখন আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে দেব বন্ধুরা। কয়টা আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই যে আমার এটা বলকানো হয়ে গেছে। এখন এটা আমি ঢিম করে রেখে দিব। এই তো বন্ধুরা আমার এটা মোটামুটি পানি টাইনা গেছে। এটা এখন আমি একদম লো আঁচে দিয়ে দিব। বুঝাই যায় না এটা কি, মানে ভাতের চাল নাকি পোলাও, বুঝাই যায় না। আমার পোলাওটা পুরাই ঝরঝরা হয়ে গেছে বন্ধুরা। এখন আবার আমি পোলাওটা অন্য চুলায় নিয়ে আমি আবার মাংসটারে এখানে এখন আলু দিয়ে দিব। ভালো করে কষিয়ে এখন আমি এটা পুরো মাংসটা কষানো হয়ে গেছে।
এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি, কারণ আমার ঘরে আলুর প্রেমিক অনেক, কারণ বাচ্চারা আলু খেতে অনেক পছন্দ করে। আর বন্ধুরা কি বলবো, আমি একা একা ভিডিও করি, এই জন্য আমি সারাদিনের কাজ দেখাইতে পারি না, আমার বাসার কোনো কাজে দেখাইতে পারি না। কারণ আমি যদি আমার ক্যামেরাটা মানে মোবাইলটা এক জায়গায় রাখি, আমার পিচ্চি নিয়ে আর দৌড় মারে, যার কারণে আমি ঘরের কাজও দেখাইতে পারি না। আর এখানে আমার এই তো পুরাই ঝরঝরা ফুরফুরে একদম মানে পোলাওটা হয়ে গেছে, মানে ভাতের চাল দিয়ে আর কি পোলাও রান্না করে আজকে দেখলাম যে কীরকম হচ্ছে। এই যে খুবই মানে এটা বুঝার মতন। আমি একটু ঢাকনা ঢাকনা বাদে আমি স্টিলের একটা প্লেট দিছি, কেন এক করে ভাপা দিয়ে রাখছি, কোনো রকমের যে ভাপটা যেন না বাইরে হয়। আর এত সুন্দর ঝরঝরা, এটা মানে বোঝানোর মতো না। ওই যে এক পদের ভাতের চাল আছে পোলাও চালের মতনই, ওইটা ওটার নামটা জানি কি আমি ভুলে গেছি। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে এত প্যারার ভিতরে থাকি, আমার অনেক কিছু মাথা কাজ করে না। মোবাইলের ভিতরে আমি উলট পালট কথা বলি, মানে বাচ্চা একটা টানাটানি করে, মুসা একটা ডিস্টার্ব করে, সারাক্ষণ প্যারার ভিতরে আমার থাকতে হয়। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন বন্ধুরা, লাইক কমেন্ট করে দেন, সাবস্ক্রাইব করে দেন। আপনাদের এক একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান। আর আমি যতটুকু সময় পারি সবাইকে সাবস্ক্রাইব করে দেই। আসলে অনেক প্যারা, এত প্যারা নেওয়া যায় না। আর এইখানে এ তো, আর আমার তো চুলার কাছে, কারণ আমার বাচ্চারা চিল্লা চিল্লি ফালাফালি করতেছে। ঢাকা শহর বাচ্চারা তো জেলখানার মতনই বইসা থাকে। আর এই যে এখানে আমার রেডি হয়ে গেছে আজকের রেসিপি গরু মাংস আলু দিয়ে, আর এসে যে ভাতের চাল দিয়ে পোলাও রান্না করা। বন্ধুরা সব সময় তো ভাত খাই মার গাইলা, আজকে একটু অন্যরকম অন্য স্বাদে মানে নিলাম আর কি বন্ধুরা। খুবই মজা হয়েছে, এতটা মজা হয়েছে যেহেতু আমি একটু ডায়েটে আছি, আর আমার কাছে তো এটা মানে আমি যদি ডায়েট না থাকতাম তো তো দুই তিন প্লেট খেয়ে ফেলতাম, কিন্তু দুঃখের বিষয় আমি খেয়েছি এক দুই লোকমা খেয়েছি, কিন্তু আমি অতটা খাচ্ছি না। আর এই তো আজকের রেসিপিটা। আল্লাহ হাফেজ।